সুবহানাল্লাহ জোরে কর, আরো জোরে। সাবতে সালে তোরা সালে কুনাত, সবতে সালে তোরা সালে কুনাত, সবতে তালে তোরা তালে কুনাত। আল্লাহওয়ালার সাথে থাকলে তুমি আল্লাহওয়ালা হইবা, খারাপ লোকের রহমতুল্লাহ আলাইহি উনি বহুত বড় একজন কুতুব ছিলেন ভারতের। কুতুব চিনেন তো? চিনো। ওলি আল্লাহদের মধ্যে বারোটা গ্রুপ আছে। এক প্রকারের অলিদেরকে কুতুব বলে, আরেক প্রকারের কুতুবদেরকে আফজাল বলে, আরেক প্রকারের অলিদেরকে আবরার বলে, আরেক প্রকারের অলিদেরকে কুতুবুল আক্তাব বলে, আরেক প্রকারের অলিদেরকে কুতুবুল ইরশাদ বলে, আরেক প্রকারের অলিদেরকে মাকতুমান বলে, আরেক প্রকারের অলিদেরকে মুফরাদান বলে। এই অলি আল্লাহদের মধ্যে বারোটা শ্রেণী আছে। খাজা বাকি বিল্লাহ ছিল কুতুব। একদিন ওনার বাড়ির মানে মেহমান আসছে, মেহমান যে আসছে ওনার ঘরে কোনো খাবার নাই। সুবহানাল্লাহ, এত বড় অলি ঘরে খাওয়ার নাই। আর আমরা না যারা রিক্সা চালা আঠারো হাজার খাওয়ান তাহে, ঠিক না বিটি? এত বড় আল্লাহর অলি ঘরে খাওয়ান নাই, কোনো অসুবিধা নাই, আমরা নবীর ঘরেও খাওয়ান থাকতো না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছে, দীর্ঘ এক মাস গেছে গা নবীর ঘরের চুলার মধ্যে আগুন জ্বলছে না। সুবহানাল্লাহ জোরে বল। হাসান হুসেন গিয়া বলছে, আম্মা ফাতেমা ফেরে খিদা লাগছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান ঘরে খাওয়ান নাই, কি দিব তোমরা রে? আমার পেটে প্রচন্ড খিদা লাগছে। যাও তোমরা নানার চেহারা গিয়া দেখো, ফেটের খিদা বুঝে যাব গা। দুই ভাই আল্লাহর রসুলের কাছে গেছে, নানা ঘরে খাওয়ান নাই, আম্মা কইছে আপনার রহমতের চেহারাটা দেখবার লাগে। নবী বললেন, শোনো, তোমরা দুজন জান্নাতের যুবকদের সর্দার হইবা। সর্দার এটা কদিনের লাগি হারা পাইব? পাঁচ বছরের লাগি, দশ বছর, আঠারো বছর, অনন্ত অসীম কাল বছর জান্নাতের সর্দার হবে হাসান হুসাইন। সুবহানাল্লাহ, জোরে কয় আরো জোরে। তো গরখানা না থাকলে এটা কোনো শর্মের কথা না, নবীর গরখানা রয়েছে না। কিন্তু আল্লাহর ওলি একটা চিন্তা করছে যে আমি যদি না খাইয়া থাকি কোনো সমস্যা নাই, আমার ঘরের পরিবারের কোনো সমস্যা নাই, কিন্তু মেহমান যদি না খাইয়া যা তে তো তারা কব যে অত বড় একজন আল্লাহ আল্লাহর ঘরে গেলাম, না খাইয়া আইলাম, ঠিক না কথাটা? কেমন বিবি হেরার। আচ্ছা, আমনের ঘরে যদি এক মাস খাওয়ান না তাই আমনের বিবি থাকবো নি আপনার ঘর? ও কোড়ো গিয়া দিফোস দিয়ে আপনার যাবে বাহর বলছি এই ফয়দার ঘরও থাকবো, আপনি বাদ দিতে পারবেন না, ঠিক না বেটি? আল্লাহর ওলি টেনশনের মধ্যে হইরা একবার ভারে যা আবার ঘরে আসে। কাছে এক গরিব বেচারা রুটি বানায়া বিক্রি করত। হের আবার এই আল্লাহর কুতুবের সাথে একটা সম্পর্ক আছে। হে টের পেয়েছে, আরে হুজুরের বাচ্চা মেহমান আইছে, মনে খাওয়ান নাই, লজ্জায় হুজুরে এটা করতেছে। হে নিজে থেকে রুটি তৈয়ার কইরা হুজুরের কাছে নিয়ে বললেন, হুজুর নেন, আমি হাদিয়া আনছি। আর যে রুটি নিছে না, মেহমানদারে লইয়া ঘরের হেরারে লইয়া ইচ্ছা মতো খাইতে পারবো। হুজুরে মেহমানদারে খাওয়াইছে, নিজেও খাইছে, মন খুব খুশি। আজকে এমন একটা কাজ করলো, আমি আর বললাম না। গেছে রুটিওয়ালার কাছে, গিয়া বলল, এ রুটিওয়ালা, মাং তু জো মাংতা হ্যায়, তুই কি চাইবে আমার কাছে চা, চাইলে তোর দিব। রুটিওয়ালা বলল, হুজুর যেভাবে ফাইকারে ভাবে কইতাছ, চাইলে দিবেন, আপনি বুঝা কই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বুঝা করছি, আজকে যে উপকার করছো চাকিতে চাইবে। না হুজুর, চিন্তা করে কই, চাইলে কিন্তু ফিরত দিত না। আল্লাহর ওলি বললেন, অবশ্যই তুমি চাইলে আমি দিব, ওয়াদা। রুটিওয়ালা বললেন, আমাকে হুবহু আপনার মতন আল্লাহর ওলি বানাইয়া দিলেন। আমরা হইলে কইলাম, হুজুর আমার সুপার মার্কেট দুইটা দোকান কিনে দিলেন, যেহেতু গরিব তো, কিন্তু গরিব বেচারার নজর দুনিয়ার দিকে গেছে না। গরিব বেচারা মনে করছে আমি যদি ওনার মতন আল্লাহ আল্লাহ হইতারি, দুনিয়ারও বাদশা আখেরাতের বাদশা। সুবহানাল্লাহ, জোরে গেলেন, আরো জোরে। আপনার কষ্ট হইতেছে, হুজুর আইব আমি ছেড়ে দেব।
আল্লাহর ওলি বললেন, রে রুটিওয়ালা, এই জিনিসটা তুমি চাইও না, অন্য জিনিস চাও। রুটিওয়ালা বললেন, হুজুর আগে আমি বলছিলাম, চিন্তা ভাবনা করে আপনি বলেন। আপনি বলেছেন, আমি চিন্তা ভাবনা করে বলেছি, তুমি চাও কি চাইবা? আমি আর কিছু চাই না, আমি আপনার মতন ওলি হইতাম চাই। চমতে সালে তোরা সালে কুনাত, সবতে সালে তোরা সালে কুনাত, সবতে তালে তোরা তালে কুনাত। সুবহানাল্লাহ, জোরে কর। একদিন আমরা নবী তাহাজ্জুদের নামে জেতা পাগল হয়ে গেছে। তাহাজ্জুদের নামাজ পড়বার লাগি নবী শেষ রাত্রে উঠছে। আমরা নবী বললাম তাহাজ্জুদের নামাজ বাদ দিছে না। আর আমরা দেশ এমন ওলি আছে এ হক্তের নামাজও পড়ে না। আসেনি আসেনি? হ্যাঁ, নামাজ বলে লাগে না, আচ্ছা না লাগলে নাই, যা বুঝবে বাতিজের মধ্যে যা শুরুর দিন নামাজ লাগে না, না লাগে, ঠিক না বেঠিক? জোরে কর। যে বীরে কো নামাজ লাগে না, এলে ফিন ফিন না, এলে শয়তান। এমন শয়তান আমরা বাড়ি ওরা আছে, আলির আলি আছে, ইতারে রমজান মাসে রোজা দেয় না, তা আল্লাহর ওলি বলে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কি ওলি আবার রোজা ছাড়তারে, ওলি নামাজ ছাড়তারে? নবী তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠতে দেখে কে যেন নবীর জন্য উজুর ফানি হান রেডি করে রাখছে। নবী তো খুশি হয়েছে। কেন? এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি। ওনার নাম হলো রাবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন নবী এত খুশি হয়েছে, খুশি হয়ে কইতেছে, সাল, এ তুমি কি চাইবা আমার কাছে চাও। সাহাবী বলল, হুজুর চাইলে দিবেন তো? অবশ্যই দিব। বললো, বুড়া বেড়ারই মন গান, বাবা রে বাবা। হ্যাঁ, এটা বাদ দিলেন, কোটি মোবাইল লোন, এই বয়সে টাচ মোবাইল চালান যেত না, ঠিক না বেটি? এটা ওই খোলা মানে চালাইতে পারে, এটা আমরা লাগি হারে না। সাল, হে সাহাবি তুমি চাও কি চাইবা? সাহাবি বলল, হুজুর চাইলে দিবেননি? দিমু। সাহাবি বললেন, আমাকে আপনার সাথে জান্নাতের সঙ্গী বানাইয়া দেন।
আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আল্লাহ নবী বলেন, এরে সাহাবী, তুমি অন্য কোনো একটা জিনিস চাও? সাহাবী বলে, না, আমি অন্য কোনো জিনিস চাই না, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ জোরে কন। ওই সময় নবীজি বলেছিলেন, আইন্নি আলা নাফসি বিকাসরাতি সুজুদ, এরে সাহাবী, তুমি আমাকে সাহায্য করো। বলে কেমনে? তুমি বেশি বেশি মহান আল্লাহকে সেজদা করো, জান্নাতে তুমি আমার সঙ্গী হইয়া যাইবা। সুবহানাল্লাহ জোরে কন। আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, বেশি সেজদা করো, মানে বেশি বেশি নফল নামাজ পড়ো। নফল নামাজ পড়লে তুমি আমার সাথে জান্নাতে থাকবা। আল্লাহ জোরে কর। আল্লাহর ওলি বলেন, এ রুটিওয়ালা ভাই শোনো, তিরিশ বছরের সাধনা করে যেই জিনিস পেয়েছি, এই জিনিস যদি এখন তোমাকে দেওয়া হয় তুমি বাঁচবা না, মারা যাইবা, তুমি সহ্য করতে পারতা না। সুবহানাল্লাহ জোরে কর। কারণ দুধের বাচ্চারে ভাত খাওয়াইলে দুধের বাচ্চা কিন্তু বাঁচবে না, মারা যাবে, ঠিক না বেটি? রুটিওয়ালা বললেন, এ আল্লাহর ওলি, যতই আমারে বোঝান না কেন আমি আর কোনো জিনিস চাই না, আমি আপনার মতন হইতাম চাই। সুবহানাল্লাহ জোরে কন। এবার আল্লাহর ওলি বলেন, ঠিক আছে, তুমি উজু বানাও, উজু বানাইয়া আমার এবাদতের খানকার ভিতরে তুমি আসো। ওই সময় রুটিওয়ালা উজু বানাইয়া হযরতে খাজা বাকি বিল্লাহর ঘরে ঢুকলেন। বাহিরে হাজার হাজার মানুষ। আজকে দেখবো আল্লাহর ওলির কেমন ক্ষমতা। সুবহানাল্লাহ জোরে কন। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, ওই রুটিওয়ালা আল্লাহর ওলির ঘরের ভিতরে ঢুকলেন। আল্লাহর ওলি খাজা বাকি বিল্লাহ তার চেহারার দিকে তাকাইলেন, তাকাইয়া তাওয়াজ্জু দিতে আরম্ভ করলেন। সুবহানাল্লাহ, আর জোরে। এইভাবে সাহের হইছে। বুজুর্গদের নজরের মধ্যে বরকত, আর আমরা নজরের মধ্যে গজব। লাউ গাছ চাইলে হুইরা সব হয়ে যাবে, ঠিক না বেটি? হুজুর, লাউ গাছটার মধ্যে আঠারোটা লাউ ধরছে হুজুর। মনে বড় আশা দেখামু, এক চোখ লাগাই না গিয়ে দেখছে পরের দিন হুইরা সাপ হয়েছে। আমরা ঘুমাইছে না কিতা? আমরা নজর আনি এমন, ঠিক না? কিন্তু আল্লাহওয়ালাদের, পীর মাশায়েখের, বুজুর্গদের নজরের মধ্যে বরকত আছে, আছে না নাই? একটা কিচ্ছা মনে হচ্ছে কইলাই, আগে আপনারা নাইলে হেত করছেন না? করছেন নিও? আমরাও নাইলে হেত করছি। একবারে যে নাইলে হাত করছে না, নাইলে হাত গাছ উঠতেছে বেশি, অক্ষর কোমর সমান গাছ। এ চিন্তা করলো, ই গাছ যদি আমি কামলা লইয়া বাঁচি তারপর ফুসত না। অমুক বাড়ির দাদা দেখলো হুইরা সাপ হইয়া থাকা, তাই নিয়ে যদি গাছটি একটা নজর দেখাই দিতারি, গাছ হুইরা সাপ হয়ে যাবো, ওগুলা কামলাও আমার কই না তো লাগতো চালাক দে। ইয়া কইছে, দাদা ও দাদা কিতা আমনে গিয়ে আমার নাইলে হাতের গাছটি একটা নজর দীক্ষা দিবেন, এমনি উক্কা টুক্কা যেটা লাগে তার সব ব্যবস্থা আমি করুম নি। দাদা গতিলে ল, দাদারা লয়ে গিয়ে আসরের পরে গেছে, নাইলে হাতে লাইল, দেখেন দাদা এই যে গাছের কি অবস্থা। তখন দাদা কো, নাতিরি গাছ যেমন তেমন ফা যে নাইলার সারা ডি খুব সুন্দর, নাইলার সারা ফুইরা সাফ হয়ে গেছে। নাতি গো গাদার গুরু গাদা তোর আনছিলাম রে নাইলা মারবার লাগে হুন্ডি হুন্ডি। আমরা নজর হলো এমন, ঠিক না বেঠিক? জোরে কর। আল মুমিনু ইয়ানজুরু বিনুরিল্লাহ, মুমিন আল্লাহর নূর দিয়া দেখে। সুবহানাল্লাহ, জোরে গেল, আরো জোরে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুফতি রেদওয়ান রফিকি সাহেব আসছে, উনি এখন বয়ান রাখবেন। আমি তো আপনার দেশের মানুষ হই, যে সময় টান দিবেন আমার ভাই ভাই বয়ান করতে পারবো। রাত্র তো অনেক হয়ে গেছে, কটা বাজো? এগারোটার উপরে হয়েছে। হে মৌলানা আবু বকর হুজুর স্টেজে নিয়ে আসো।
আচ্ছা, আমার বয়ান আর ছেড়ে দেই। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত এলাকাবাসী, আমরা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে এসে বসে পড়ি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বাতিলের আতঙ্ক, মর্দা মুজাহিদ, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, তরুণ আলেমীদ্বীন হযরতুল আল্লাম আল্লামা মুফতি রেজওয়ান রফিকি সাহেব দামাত বারাকাতুহু, আল্লামা মুফতি রেজওয়ান রফিকি সাহেব দামাত বারাকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, মুফতি রেজওয়ান রফিকি সাহেবের আগমন।